সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন শনি প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়, জয় শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 15ই নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর যেহেতু কার্তিক মাসের আজ শেষ শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের মন্ত্র। যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের শক্তিশালী মন্ত্রগুলি চালিয়ে রেখে দিন, অথবা শনি মহারাজের গান কিংবা স্তোত্র ইত্যাদি চালিয়ে রেখে দিতে পারেন, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। এবং বন্ধুগণ, আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় শনিদেব অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান। এছাড়াও আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ পূর্ণ রাত পর্যন্ত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 43 মিনিট এবং 17 সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 27 মিনিট এবং 41 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি 3টা বেজে 8 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর 2টো বেজে 37 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 44 মিনিট থেকে দুপুর 12টা বেজে 27 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন।
আজকের অশুভ সময় হচ্ছে সকাল 6টা বেজে 43 মিনিট ও 17 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 10 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনি মহারাজের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ সকালের সময়টা আপনাদের জন্য অনুকূল হলেও দুপুরের সময়টা খুব একটা ভালো হবে না। আপনারা সকাল সকাল যে সমস্ত কাজকর্ম শুরু করবেন সেই কাজকর্মগুলি কিন্তু সকালের মধ্যেই আপনারা সুসম্পন্ন করে ফেলতে পারবেন। প্রিয়জনদের সঙ্গে আজকে দুপুরে বিবাদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনার খুব কাছের কোনো মানুষের সঙ্গেই কিন্তু দুপুরের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা হালকা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পেটের সমস্যা আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। কোনো ক্ষতস্থানে আজকে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে। তাই অবশ্যই বিভিন্ন রকম ধারালো বস্তু, বিভিন্ন রকম পশু পাখি, আগুন, এমনকি জল থেকেও সতর্ক থাকার চেষ্টা করবেন। বাবা মায়ের সঙ্গে দরকারি আলোচনা থাকলে অবশ্যই সেরে ফেলুন। দুপুরের সময়ে কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা করবেন না। অবশ্যই সন্ধ্যার সময়ে কিংবা সকালের সময়ে যে কোনো শুভ আলোচনা কিংবা গুরুত্বপূর্ণ কোনো দরকারি আলোচনা থাকলে অবশ্যই বাবা মায়ের সঙ্গে প্রথমে করে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও নিজের গুরুত্বপূর্ণ কোনো কথা কিংবা নিজের কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা বাবা মায়ের তুলনায় অন্যান্য মানুষদের সঙ্গে শেয়ার করা খুব একটা উচিত হবে না। মনে কারোর প্রতি আজকের দিনে আপনাদের বিদ্বেষ জন্মাতে পারে, অর্থাৎ আপনি কাউকে হিংসা করতে পারেন। কারণ সফলতা দেখে আপনি অবশ্যই কিন্তু যথেষ্ট পরিমাণে মনে মনে চাপ সৃষ্টি করে ফেলতে পারেন। অবশ্যই এই ক্ষেত্রে সাবধান থাকুন। আজ আপনারা নিজের ব্যক্তিত্বের উপর যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন। প্রেম সম্পর্কে জটিল সমস্যাগুলিকে আজ আপনারা অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হবেন। সন্তানদের আচরণে বদল লক্ষ্য করবেন। হাঁটুতে কিংবা পায়ে ব্যথা সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। বিশেষ করে আপনার কোনো গোপন প্রতিভা দেখানোর আজকে সুযোগ পাবেন। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ লুকিয়ে রয়েছে তা কিন্তু আজ অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহের কারণবশত দাম্পত্য সম্পর্কে কলহ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কে কোনো বিবাদ কিন্তু আজকে বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। অবশ্যই এক্ষেত্রে সতর্ক থাকুন। নতুন যানবাহন কিংবা নতুন যে কোনো দামি জিনিস কেনাকাটা করার পরিকল্পনা করে থাকলে আজকের দিনটা অবশ্যই আপনাদের জন্য উত্তমভাবে কাটতে চলেছে। হঠাৎ কোনো জিনিস আজকে হারিয়ে যেতে পারে, আবার কিছু জিনিস আজকে ফিরে পেতে পারেন। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা খুব একটা ভালো হবে না। অবশ্যই শিক্ষাক্ষেত্রে মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন, অন্যথায় খুব ভালো কোনো সুযোগ আপনাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। যারা সাংবাদিক রয়েছেন কিংবা অনলাইনের মাধ্যমে কোনো রকম কাজকর্ম করে থাকেন তারা অবশ্যই ভালো সুযোগগুলিকে ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করবেন। কোনো কাজকর্মের ক্ষেত্রে গাফিলতি করলে কিংবা মিথ্যার আশ্রয় নিলে আপনাদের সমস্যা অনেকটাই বাড়তে পারে।
যারা শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে আপনারা যারা উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা করতে চাইছেন, গুরুজনদের পরামর্শ মেনে কাজকর্ম করলে উপকৃত হবেন। সন্তানদের কারণে মান সম্মান বাড়বে। বাবা মায়ের পূর্বে করা কিছু ভালো কাজকর্মের কারণে সামাজিক সুনাম বাড়বে এবং সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। আজ আপনারা ভুলবশত কোনো কাজ করে ফেলার কারণে যথেষ্ট পরিমাণে হয়রানি হতে পারেন। রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে। আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করবার চেষ্টা করবেন। আজকে ঋণ পরিশোধ করতে গিয়ে সমস্যা বাড়বে, তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা দেখা দেবে না। সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে তর্ক বিতর্কগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। যারা কৃষিজীবী রয়েছেন, কৃষিক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য রয়েছে। পোশাক ব্যবসায়ী কিংবা যারা ছোটখাটো সেলাইয়ের সঙ্গে যুক্ত কাজকর্ম করে থাকেন, অবশ্যই আপনারা কাজকর্মের ক্ষেত্রে বিচক্ষণতা অবলম্বন করে চলুন। পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল ভোগ করবেন। বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও আপনি নিজের ধৈর্য এবং প্রচেষ্টার মাধ্যমে জয়ী হতে পারবেন। চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন। আপনারা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, কোনো কাজের জন্য আবেদন করতে চাইলে কিংবা কোনো কাজের ক্ষেত্রে আবেদন করে থাকলে কম বেশি ভালো সুযোগ পেতে পারেন। তবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে সেই সুযোগ কিন্তু আপনি দ্বিতীয়বার পাবেন না। সুতরাং আজ আপনাকে এই বিষয়ে একটু বিশেষ মনোযোগী হয়ে চলতে হবে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় লাল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 32, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 17 মিনিট থেকে বিকাল 3টা বেজে 27 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রী রাধে কৃষ্ণ।